৫,০০০ বছরের পুরনো প্রাচীন শহরের খোঁজ মিলেছে মিশরে। মিশরের প্রত্নবিদরা বলেছে, তারা এমন এক শহর আবিষ্কার করেছে যেটি ৫,০০০ বছর বেশি প্রাচীন। এই শহরের বাড়িঘর, মানুষের ব্যবহৃত জিনিসপত্র এবং বহু কবর খুঁজে পেয়েছেন বলে তারা বলেছেন। নীল নদের পাশে মিশরের এবিডস এলাকায় সেটি দেবীর মন্দিরের কাছাকাছি জায়গায় এই শহরটি অবস্থান বলে প্রত্নবিদরা দাবি করেছেন। বিশেষজ্ঞরা বলেছেন, গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সমাধি তৈরি করতেন এমন ব্যক্তিদের কবর রয়েছে এই শহরে। এর মধ্যে ১৫টি কবর রয়েছে যেগুলো দেখে ধারণা করা হয় যে মৃতদের সামাজিক অবস্থান ওই শহরে অন্যান্য বাসিন্দাদের চেয়ে বেশি ছিল। প্রত্নবিদরা বলেছেন, তারা এমন সব প্রমাণ পেয়েছেন যা থেকে তারা ধারণা করতে পারছেন যে প্রাচীন মিশরের গোড়ার দিকে শহরটি জমজমাট হয়ে উঠেছিল। নতুন এক প্রাচীন শহরের এমন এক সময় আবিষ্কৃত হলো যখন মিশর তার পর্যটন খাতকে চাঙ্গা করার চেষ্টা করছে। ২০১১ সালে হোসনি মোবারকের ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে যে সহিংস গোলযোগ শুরু হয়েছে তাতে মিশরের পর্যটন শিল্প দারুণ ক্ষতির মুখে পড়েছিল। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।